আজকে ভিডিওর মাধ্যমে দেখানো হবে গ্রাম পঞ্চায়েতের সার্টিফিকেটের জন্য কিভাবে বাড়িতে বসে অ্যাপ্লিকেশন করবে। আগে তোমাদের গ্রাম পঞ্চায়েত সার্টিফিকেট নিতে হলে তোমাদের পঞ্চায়েতে যেতে হতো, পঞ্চায়েতে গিয়ে লাইন দিয়ে তোমাদের সার্টিফিকেট নিতে হতো। এখন অনলাইনের মাধ্যমে তোমরা সেই সার্টিফিকেট নিতে পারবে এবং এখানে দেখতে পাচ্ছ সমস্ত রকম সার্টিফিকেট তোমরা নিতে পারবে। রেসিডেন্সিয়াল সার্টিফিকেট নিতে পারবে, Income Certificate নিতে পারবে, Caste Certificate নিতে পারবে। এখানে সমস্ত সার্টিফিকেট তোমরা নিতে পারবে, গ্রাম পঞ্চায়েতে যেতে হবে না, অনলাইনের মাধ্যমে অ্যাপ্লিকেশন করে সেই সার্টিফিকেট পেয়ে যাবে। ভিডিওর মাধ্যমে দেখানো হবে সেটি কিভাবে তোমরা অ্যাপ্লিকেশন করবে এবং কোথা থেকে সেটি করতে হবে, সার্টিফিকেট নিতে হবে, কিভাবে ডাউনলোড করতে হবে, সম্পূর্ণ প্রসেস এই ভিডিওর মাধ্যমে দেখানো হবে, দেখতে পাবেন। আজকের ভিডিওটি শুরু করার আগে আজকের ভিডিও যারা নতুন দেখছেন অবশ্যই ভিডিওর নিচে লাইক বাটনে একটি লাইক করে দেবেন, নিচে থাকা সাবস্ক্রাইব বাটনে অবশ্যই একটি ক্লিক করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অলে ক্লিক করে দেবেন। আমি যখন ভিডিও ছাড়বো সবার আগে আপডেট আপনার কাছে পৌঁছে যাবে। পঞ্চায়েতে যে কোনো সার্টিফিকেটের জন্য অ্যাপ্লিকেশন করার জন্য যে কোনো ব্রাউজার তোমাদেরকে ওপেন করে নিতে হবে। ওপেন করার পরে তোমাদের যে কাজটি করতে হবে, সার্চ বারে চলে যেতে হবে। সার্চ বারে গিয়ে তোমাদেরকে লিখতে হবে WBPMS। WBPMS লিখে সার্চ করে দিলে সরাসরি তোমাদের সামনে এরকম পেজ ওপেন হয়ে যাবে। দেখতে পাবে সরাসরি ওয়েবসাইটটি ওপেন হয়ে যাবে এবং এখানে থ্রি ডটে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের ডেস্কটপ সাইটটি অন আছে কিনা দেখে নেবেন। যদি অন না থাকে এখানে টিকমার্কটি করে দেবেন। অবশ্যই টিকমার্কটি করে দেওয়ার পরে তোমাদের যে কাজটি করতে হবে, সিটিজেন কর্নার যে অপশানটি শো হচ্ছে এখানে, এই সিটিজেন কর্নার অপশানে তোমাদেরকে ক্লিক করতে হবে সার্টিফিকেট অ্যাপ্লিকেশন করার জন্য। তোমাদের সামনে এরকম পেজ ওপেন হয়ে যাবে। এখানে দেখতে পাবেন application to Gram Panchayat for certificate. এখানে সম্পূর্ণ ডিটেলস তোমরা দেখতে পাবে। দেখতে পাওয়ার পর সরাসরি নিচে চলে আসবে। নিচে আসার পরে এই যে টিকমার্কটি দেখতে পাচ্ছেন, এই টিকমার্ক বাটনে ক্লিক করবেন। নিচে দেখতে পাবেন প্রসিড বাটনটি চলে আসবে। এই প্রসিড বাটনের উপরে তোমাদেরকে ক্লিক করতে হবে। প্রসিড বাটনে যখনই ক্লিক করবেন তোমাদের সামনে এরকম পেজ ওপেন হয়ে যাবে। এখানে তোমাদের মোবাইল ফোন নাম্বারটি সম্পূর্ণ বসিয়ে দিতে হবে। আপনাদের যে মোবাইল ফোন নাম্বারটি আছে সেটি সম্পূর্ণ বসিয়ে দেওয়ার পর গেট OTP যে অপশনটি আছে এই অপশানে ক্লিক করতে হবে। তোমাদের মোবাইল ফোনে একটি OTP আসবে, সেই OTPটি তোমাদেরকে বসাতে হবে। ক্লিক করে দেওয়ার সাথে সাথে তোমাদের যে মোবাইল নাম্বারটি দিয়েছেন সেই মোবাইল নাম্বারে একটি OTP আসবে, এই OTP তোমাদেরকে বসিয়ে দিতে হবে। দেখতে পাচ্ছেন আমার OTPটি চলে এসেছে। এই OTPটি বসিয়ে দেওয়ার পর ভেরিফাই টু প্রসিড যে অপশানটি নিচে উঠছে, এই ভেরিফাই টু প্রসিড অপশানে তোমাদেরকে ক্লিক করতে হবে। ভেরিফাই টু প্রসিড অপশানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে তোমাদের সামনে এরকম অপশান চলে আসবে, অ্যাপ্লিকেশন ফর্মটি ওপেন হয়ে যাবে। অ্যাপ্লিকেশন ফর্মটি তোমাদের সম্পূর্ণ পূরণ করতে হবে। কিভাবে ফিল আপ করবেন সম্পূর্ণ প্রসেস তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এবং এখানে দেখতে পাচ্ছ সার্টিফিকেট টাইপ, আপনি কি সার্টিফিকেট নিতে চান সেই সার্টিফিকেটের পাশে টিকমার্ক করতে হবে। তোমরা যদি ইনকাম সার্টিফিকেটের জন্য অ্যাপ্লিকেশন করো, ইনকাম সার্টিফিকেটের পাশে টিকমার্ক করতে হবে। সর্বপ্রথম তোমাদের ডিস্ট্রিক্টটি সিলেক্ট করে নিতে হবে। আপনাদের যে ডিস্ট্রিক্টটি হবে অবশ্যই আপনাদের ডিস্ট্রিক্টের নামটি এখান থেকে দেখে সিলেক্ট করে নিতে হবে। আপনাদের ডিস্ট্রিক্টের নামটি খুঁজে বার করে এখান থেকে সিলেক্ট করে নেবেন। তারপরে তোমাদের ব্লকের নামটি এখান থেকে সিলেক্ট করে নিতে হবে। আপনাদের যে ব্লকের নামটি হবে এখান থেকে সিলেক্ট করে নেবেন। তারপরে তোমাদের গ্রাম পঞ্চায়েত, আপনাদের যে গ্রাম পঞ্চায়েতের নামটি হবে এখান থেকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পরে আপনাদের যে গ্রাম সভার দায়িত্ব আছে তার নামটি এখান থেকে খুঁজে বার করে তোমাদের সিলেক্ট করে নিতে হবে।
আপনারা আপনাদের যেটি হবে সেটি সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পরে এখানে কোনো কিছু করতে হবে না, সরাসরি নিচে চলে আসবেন। নিচে আসার পরে এখানে তোমাদের জেন্ডারটি সিলেক্ট করে নিতে হবে। এখান থেকে অবশ্যই আপনার জেন্ডারটি সিলেক্ট করে নেবেন, মেল কি ফিমেল সেটি সিলেক্ট করে নেবেন। আপনার যেটি হবে সেটি অবশ্যই সিলেক্ট করে নেবেন। এখান থেকে সিলেক্ট করে নেওয়ার পরে এখানে তোমাদের যে কাজটি করতে হবে, আপনাদের ভাষাটি সিলেক্ট করে নিতে হবে। এখানে অবশ্যই বাংলার যে ঘরটি আছে ঘরের পাশে টিকমার্ক করতে হবে। এখানে টিকমার্ক করে দেওয়ার পরে অ্যাপ্লিকেন্ট নেম, অর্থাৎ তোমার নামটি এখানে সম্পূর্ণ বসিয়ে দিতে হবে। যিনি অ্যাপ্লিকেশন করছেন তার নামটি সম্পূর্ণ এখানে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর নিচের ঘরে বাংলাটি, তা আপনার যে নাম বাংলায় হবে সম্পূর্ণ লিখে দিতে হবে তোমাদের এখানে। এবং গার্জেন নেম, আপনার গার্জেন নেম বাংলায় নিচের ঘরে সম্পূর্ণ বসিয়ে দিতে হবে। প্রথমে ইংলিশে দেবেন, তারপর নিচের ঘরে বাংলাতে লিখে দিতে হবে। এবং গার্জেনের সাথে রিলেশন, আপনার গার্জেনের সাথে কী রিলেশন আছে সেটি এখান থেকে যদি ফাদার হয়ে থাকে তাহলে ফাদার এখান থেকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পরে এখানে তোমাদেরকে সেটি আবার লিখে দিতে হবে। লিখে দেওয়ার পরে এখানে তোমাদের যে কাজটি করতে হবে, অ্যাড্রেসটি সম্পূর্ণ লিখে দিতে হবে ইংলিশে এবং এখানে বাংলাতে সম্পূর্ণ লিখে দিতে হবে। এবং আপনাদের যে পোস্ট অফিস হবে পোস্ট অফিসটা এখানে সম্পূর্ণ লিখে দিতে হবে। নিচের ঘরে আবার তোমাদেরকে লিখে দিতে হবে। এবং তোমাদের যে পুলিশ স্টেশনটি হবে এখান থেকে সম্পূর্ণ লিখে দিতে হবে। সেই পুলিশ স্টেশন আবার নিচে তোমার ঘরে লিখতে হবে। লেখার পরে এখানে যে ভিলেজ, আপনার যে ভিলেজটি হবে এখান থেকে সিলেক্ট করে নেবেন এবং নিচের ঘরে তোমাদেরকে সেটি লিখে দিতে হবে। পিনকোডটি আছে, পিনকোড সম্পূর্ণ এখানে দুই ঘরে বসিয়ে দেবেন। আপনার যে ডেট অফ বার্থটি হবে এখান থেকে সিলেক্ট করে নেবেন সম্পূর্ণ এবং নিচের ঘরে আবার সিলেক্ট করে তোমাদেরকে সেই ডেট অফ বার্থ বসিয়ে দিতে হবে। এবং সম্পূর্ণ ফর্মটি ফিল আপ হয়ে গেলে এখানে আপনাদের যদি হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে থাকে দিতে পারো, ইমেল আইডি থেকে থাকলে দিতে পারো। আপনি কী কী দিতে চান এখান থেকে সিলেক্ট করে নিতে হবে। প্রথমে আধার কার্ড দিতে চাইলে আধার কার্ড সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পরে আধার কার্ড নাম্বারটি সম্পূর্ণ এখানে বসিয়ে দিতে হবে এবং পাশের ঘরে এখানে আধার কার্ডটি আপলোড করে দিতে হবে। 2 MB-র মধ্যে PDF ফরম্যাটে আপলোড করতে হবে। এবং PDF কীভাবে করবেন আমার অলরেডি ভিডিও দেওয়া আছে, দেখে নেবেন। এবং নিচের ডকুমেন্টসে সেকেন্ড ডকুমেন্টস কী দিতে চান সেটি সিলেক্ট করে নেবেন। যদি ভোটার কার্ড থেকে থাকে ভোটার কার্ড সিলেক্ট করে নেবেন। করার পরে ভোটার কার্ড নাম্বারটি সম্পূর্ণ বসিয়ে দিতে হবে। এখানে 2 MB-র মধ্যে তোমাদের আপলোড করে দিতে হবে। এখানে তোমাদের কোনো রকম কোনো কিছু করতে হবে না। এখানে টিকমার্ক নেই, টিকমার্ক থাকলে তোমাদেরকে এই ঘরটি ফিল আপ করতে হতো। এখন টিকমার্ক নেই, এটা ফিল আপ করতে হবে না। এবং সরাসরি নিচে চলে আসতে হবে। নিচে আসার পরে তোমরা এখানে দেখতে পাবে তোমাদের এক কপি যিনি অ্যাপ্লিকেশন করছে তার পাসপোর্ট সাইজ ছবি দিতে হবে। 100 কেবির মধ্যে জেপিজি ফরম্যাটে তোমাদের এখানে আপলোড করতে হবে। জেপিজি ফরম্যাটে এখানে আপলোড করে দেবেন। 100 কেবির মধ্যে অবশ্যই ফটোটি আপলোড করবেন এবং কিভাবে 100 কেবি করবেন অলরেডি ভিডিও দেওয়া আছে, দেখে নেবেন। এবং সম্পূর্ণ কমপ্লিট হয়ে যাওয়ার পরে এখানে সাবমিট বাটনটি দেখতে পাচ্ছ, এই সাবমিট বাটনে ক্লিক করে দেবেন। সরাসরি তোমাদের অ্যাপ্লিকেশানটি সাবমিট হয়ে যাবে। এবং তোমাদের অ্যাপ্লিকেশানটি সাবমিট হয়ে যাওয়ার কয়েকদিন পর তোমাদের মোবাইল ফোনে SMS আসবে, তখন ডাউনলোড করে নিতে পারবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওর মাধ্যমে কোনো উপকৃত পেয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অলে ক্লিক করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।